যদি মানুষ মারা যায় তাকে কি চুমু খাওয়া যাবে? মরা মানুষকে, মানুষ মারা গেল, তাকে কি চুমু খাওয়া যাবে? শুনুন, কারো কথা শুনবো না, আমার আপনার নবী আখেরি নবী যা বলেছেন তাই শুনবো। বর্ণনা করছেন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সহিহ ইবনে মাজাহ খুলুন, 1457 নম্বর হাদিসটা একবার দেখে নেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন, আন্না আবা বাকারিন, নিশ্চয় আবু বাকার, নিজের আব্বা, আয়েশার আব্বা আবু বাকার, তাও বর্ণনা করে আয়েশা হাদিসের ভাষায় এনে বলে দিলেন, আন্না আবা বাকারিন কাব্বালান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চুম্বন করলেন, চুমু খেলেন, কিস করলেন। ওয়াহুয়া মাইয়িতুন, যখন তিনি ইন্তেকাল করেছেন, বলুন সুবহানাল্লাহ। আহারে, আবু বাকার যখন শুনতে পেলেন আমার রসুল আর দুনিয়ায় বেঁচে নেই, আমার জামাই আর দুনিয়াতে বেঁচে নেই, আর প্রাণটা কি কতই না কষ্ট বেদনা পায় একটু ভাবুন তো। পরিবারের আত্মীয় স্বজনের মধ্যে যখন দুনিয়া ছেড়ে চলে যায়, আল্লাহর রাসূলকে যখন মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, সেই আবু বকর জীবন সাথী ছিলেন, সঙ্গী ছিলেন, সেই আবু বকরের কত কষ্ট বেদনা লাগলো, আল্লাহ রাসূল দুনিয়াতে আর বেঁচে নেই, সেই আবেগের সাথে আমার রাসূলকে চুমু দিলেন হযরত আবু বকর। এখান থেকে সাবেত করে, এখান থেকে দলিল, মাইয়েতকে চুমু দেওয়া যায়, চুমু দেওয়া যাবে আবেগের সাথে যদি কেউ দেয়। তবে লিমিট আছে, পুরুষ পুরুষকে চুমু দেবে, মহিলারা পুরুষ বডিকে চুমু দিতে পাবে না, আর মহিলা মহিলাকে চুমু দেবে, মহিলারা পুরুষ বডিকে চুমু দেবে না, কয়েকজন ছাড়া, যারা মুহরেম, যাদের সঙ্গে বিবাহ হারাম, যাদের সঙ্গে বিবাহ হারাম, তারাই চুমু দিতে পাবে মহিলা পুরুষকে বা পুরুষ মহিলাকে। এখানে কেটে কেটে ভেঙে ভেঙে খুলে খুলে আপনাদের বলে দিতে চাই, একটা মহিলা যদি গ্রামের মারা যায়, তাকে চিনে, তাকে দেখে, তার সঙ্গে সংসার জীবনযাপন করেছে, সমস্ত মহিলা আবেগের সাথে, ভালোবাসার সাথে, না কেঁদে, না চিৎকার করে, না নহিয়া করে, সমস্ত মহিলাই তাকে চুমু দিতে পারে, সেটা বৈধ। এবং যদি এ গ্রামের একটা পুরুষ মারা যায়, সমস্ত গ্রামের যত তার আত্মীয় স্বজন, যত তার পরিচিত মানুষ আছে, সবাই চুমু দিতে পারে পুরুষ পুরুষকে, কোনো সমস্যা হবে না।
কিন্তু যদি মহিলা পুরুষকে চুমু দেয়, সেখানে কয়েকজন ছাড় দেওয়া আছে। মোহরেম যার সঙ্গে বিবাহ হারাম। একটা মহিলা মারা গেছে, তাকে যদি মনে করে আবেগের সাথে, কষ্টের সাথে সারা জীবনের জন্য আমাদের পরিবার থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, লাস্ট শেষ সাক্ষাৎ একটা চুমু দিয়ে আমি প্রাণটাকে একটু ঠান্ডা করে সান্ত্বনা দিই, কে দেবে? সেই মহিলাটার বাবা দিতে পাবে, সেই মহিলাটার ভাই দিতে পাবে, সেই মহিলাটার ছেলে দিতে পাবে, সেই মহিলাটার চাচা দিতে পাবে, সেই মহিলাটার মামা দিতে পাবে। যাদের সঙ্গে বিয়ে হারাম তারাই দেবে। সেই মহিলার আবার যারা বিবাহ আবদ্ধ হতে পারবে হালাল, তারা দিতে পারবে না, হারাম। সেই রকমই পুরুষকে তার বেটি দিতে পাবে, তার মেয়ে দিতে পাবে, তার স্ত্রী দিতে পাবে, তার মা দিতে পাবে, তার নানি দাদি দিতে পাবে, তার বোন দিতে পাবে, তার খালা দিতে পাবে, তার ফুফু দিতে পাবে, তাদের সঙ্গে বিবাহ হারাম। তাহলে মানুষ মারা গেলে আবেগের সাথে যদি চুমু দেওয়া হয়, দিলে দিতে পারে, সমস্যা নেই। তবে লাশটাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে তা নয়, তা নয়, এরকম নয়। আবু বকর আল্লাহ রসুলকে এরকম করেননি, চোখ দিয়ে অশ্রু আসছিল, আর সেই মোমেন্টে প্রাণটাকে এত কষ্ট, কার সঙ্গে বিনিময় করব, ভাগ করব। আখিরি রসুল দুনিয়া থেকে চলে যাচ্ছেন, আবেগের সাথে মনকে একটু শান্ত দেওয়ার জন্য কপালে চুমু দিয়েছিলেন।